হুম?
কার
কার ডাইপার বলো, কার খাবার বলো, কার ডাইপার, কার খাবার বলো এগুলা?
খাবার, খাবার আর দুধ
এরকম করে দুধ খাও। হ্যাঁ? কোথায় যাও?
শিখে বাতাই টা টা টা
মারো মারো মারো, এই আল্লাহ আল্লাহ, এই যে এই যে এই যে এই এই নিচে নামছে, এই মশা নিচে নামছে, এই মশাটা।
আরে
চলো তো, চলো তো, কোথায় ডাকে বাকুমগুলা? ওই যে ডাকে। হ্যাঁ হ্যাঁ, পাখি ডাকে, এই যে বাকুমগুলা ডাকে। হ্যাঁ, এটা কবুতর ডাকে, বলে কি টুক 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 টুক। এই ঘুমাও ঘুমাও, রাত হয়ে গেছে, ঘুমাও।
আমি শ্যাম্পু দিয়ে খারাপ করি, তোমাকে শ্যাম্পু দিয়ে দেবো।
না শ্যাম্পু দেয় না, আর এটা লোশন, আর শ্যাম্পু না।
এটা তো শ্যাম্পু হয়, গোসল যায় না। এই দুটো পাখি ঘুমাও,
কি পাখি?
দুটো পাখি ঘুমাও।
এই দুষ্টু পাখি ঘুমাও, তোমার সাথে ঝগড়া করে।
হ্যাঁ ঘুমাও, দুটো পাখি ঘুমাও, দুটো আটটা পাখি ঘুমাও, দুটো পাখি ঘুমাও। আর ঘুমাই না, আর ঘুমাই না। পাখিটা বাড়ি খাও, পাখিটা পানি খাও তো।
তো পাখিটা বাবুরে দেখে বাইরে যেতে চাইতেছে, দেখছো?
আই এই তুমি এরকম বি
হ্যাঁ, নতুন নতুন পাখি, ওই
তাই?
বি
অ্যাশ কালারটা,
হ্যাঁ পাখি,
বি আমার
হলুদটা মরে গেছে।
ও
এই যে 18 সাল আছে না,
দুইটা ছিল না?
হ্যাঁ হলুদটা মরে গেছে।
আসতেছি।
কি বলে তোমাকে পাখি?
আমাকে আমাকে এই ঘুমাতে দেয় না,
তোমাকে ঘুমাতে দেয় না?
আমাকে ঘুমাতে দেয় না।
এই টুকটুকুকে ঘুমাতে দাও।
ওহো।
টুকটুকু কোথায় জুতো পরে ঘুমায়।
দুটো গরম নিয়ে আসো, আমি লেখাপড়া করবো।
না, বেরু করতে এসে কেউ লেখাপড়া করে না।
ও শেষ হয়ে গেছে।
হুম।